কেয়ামতির দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের বছর বিচারের দিনটা লম্বা দিনটাউদ্দুন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেয়ামতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথার चांदी ফেটে গিয়া মগজগুড়ি গলে গলে পড়তে লাগবে দেহটা ঝুলে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার অতি দাগবে মানুষেরা বিবিসি কাময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হায়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর এক হুকুমকে ভঙ্গ করেছিলাম জানিনা আল্লাহ আমার সাথে আজকে কি ব্যবহার করেন বুদ্ধি খাতা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আবাল আদম আলাইসালাম আল্লাহ দরবারে কথা বলতে সাহস পাবেন না বলবেন নুহের কাছে যাও

আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ এই ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ হাসরবাসীরা তাঁর কাছে যাবেন নবীজীব

আমার বাইরো ওই আল্লাহ রাব্বুল আলামিন বলে কিয়ামতের দিন কিয়ামতের দিন কিয়ামতের দিন আমার সামনে আমার বিনা অনুমতিতে কেউ কথাও বলতে পারবে না ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা মানুষের অন্তর ও পরcharAt কেউ জানে না পালুশের আগে পাচে সবকিছুর খবর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে সব আমি জানি আর আল্লাহ জ্ঞাত বিষয় ভিতরে কোন জিনিসই লোকদের জ্ঞানের আওতায় আসতে পারবে না অবশ্য আল্লাহ যদি কিছু নিজের জ্ঞান থেকে কাউকে জানাতে চান সেটা স্বতন্ত্র কথা তার সাম্রাজ্য সমগ্র আকাশ জমিন আকাশ মন্ডল জমিন নিয়ে বিশাল সাম্রাজ্যের একক ছত্র অধিপতি কেউ তার মোকাবেলায় নাই কেউ তার সমকক্ষ নাই চিল্লায় কোন ওয়া লা এ সব কিছু করতে গিয়ে আল্লাহ পাককে কখনো দুর্বল করে দেয় না অক্ষম করে দেয় না আল্লাহ ক্লান্ত হন না তিনি সর্বজয়ী সর্ব সর্বজ্ঞ সুবাহ সুবাহ এবার আল্লাহ চোখে দেখা জিনিসগুলি বলতেছেন বান্দা আমার তৌহিদ দেখতে চাও চোখে দেখা জিনিসগুলির ভিতরে তাকিয়ে দেখো আমার তৌহিদ বিরাজ করছে আল্লাপ বলেন কে তিনি যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন তিনি যিনি সৃষ্টি করেন এবং তোমাদের খাবারের জন্য জমিনের ফসলের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন কে তিনি কে আল্লাহ ছাড়া এবং ওই বৃষ্টির পানি দিয়ে জমিন থেকে ফসল উদ্গত করে দেন তোমরা কি নিজেরা এই ফসল উদ্গত করতে পারো তোমরা নিজেরা তো পারো না আমি আল্লাহ রব্বুন আর আকাশের পানি দিয়া বৃষ্টি দিয়া জমিনের ফসলগুলি উদ্গত করে দিয়ে তোমাদের খাবারের বন্দোবস্ত করি আমি আল্লাহর সাথে এসব কাজের মধ্যে আল্লাহর সাথে কোনো অংশীদার আছে নাকি কেউ জরে বলেন আছে নাকি কে আল্লাহ আবার বলেন আম্মানজা তিনি বেকেব যিনি এই জমিনটিকে এই জমিনকে বসবাসের উপযোগী করে তৈরি করে দিয়েছেন স্থিতি করে দিয়েছেন জমিন হেলে না ধরে না না দেয় এই স্থিতি করে জমিনকে তৈরি করেছেন আর জমিনের উপরে নদ নদী প্রবাহিত করে দিয়েছেন তিনি বাকে তিনি তো একমাত্র আল্লাহর আরমিন পাহাড় দিয়া জমিনটাকে পাহাড় দিয়া এমন ভাবে টাইট করে দিয়েছেন যাতে করে জমিন তোমাকে নিয়ে নড়াচড়া করতে না পারে আল্লাহ পাক বলেন ইলাহুম মা'আল্লাহি বাল আকসারু হুম লা এ সব কাজে আল্লাহর সহযোগী আছে নাকি কেউ জোরে বলেন আছে সুতরাং তোমাদের অনেকই এসব কথা বুঝতে পারো না চিন্তা করোনা তোমাদের সমস্ত বিপদ আপদ বুঝিপদ সব সময় সব জায়গায় আমার সাহায্য বর্তমান তৌহিদ ছড়িয়ে আছে পৃথিবীর সর্বত্র আকাশে জমিনে মহাশূন্য এসবগুলি দেখে এর দ্বারা তোমরা হেদায়ত নিতে পারো ভাইরা আমার এই তৌহিদে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কেউ নাই আল্লাহ ছাড়া মালিক নাই আল্লাহ ছাড়া খালেক নাই আল্লাহ ছাড়া গাফার নাই তিনি ছাড়া জব্বার নাই তিনি ছাড়া কাহার নাই তিনি ছাড়া সাত্তার নাই তিনি ছাড়া মুহাইমিন নাই তিনি সব কিছুর মালিক সন্তান দেওয়ারও মালিক আবার না দেওয়ারও মালিকও ও তিনি সন্তান কে দেন বলেন কে দেন যারে খুশি ছেড়ে দেন যারে খুশি মেয়ে দেন যাকে খুশি সেরু দেন মেয়েও দেন আবার যাকে খুশি কিছুই দেন না সব কিছুর ক্ষমতা তার